আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় দুইটি। প্রথম আলোচনার বিষয়টি হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রত্যাশা, সংস্কার দ্রুত ঐক্যমত তৈরি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে বৈঠকের পরে তিনি সেই কথা বলেছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, সরকারের প্রথম অধ্যায় শেষ, দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম। এই দুইজনের আজকের এই দুটি বক্তব্য থেকে আমরা আলোচনা করব আপনাদের সাথে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আশা করব খুব দ্রুত এই সংস্কারের বিষয়ে ন্যূনতম যে ঐক্যমত তৈরি হবে, সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটাই আমাদের প্রত্যাশা। দেশের 26টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিদেরকে নিয়ে ঐক্যমত কমিশনের এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, সংস্কার যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশন দিলেন, সেগুলোর উপর রাজনৈতিক দলগুলোর আলাপ আলোচনা হবে। সব দল এটা নিয়ে কমিশনের সঙ্গে কথা বলবে, একটা ঐক্যমত পৌঁছানোর চেষ্টা করা হবে। সেজন্য আজকে প্রাথমিক আলোচনা, সেখানে তিনি বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছেন। বিএনপি মহাসচিব বলেন, আমরা খুব পরিষ্কারভাবে বলেছি, জাতীয় নির্বাচন আগে দিতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গণ অভ্যুত্থানের যোদ্ধারা যে কারণে আত্মত্যাগ করেছিল, সেটা যেন পরবর্তী সব প্রজন্ম মনে রাখতে পারে তাদের আত্মত্যাগ। তাদের আত্মত্যাগ সার্থক করার জন্য আমরা সবাই মিলে সব রকম চেষ্টা করব, তাদের স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি। শনিবার বিকেলে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত কমিশনের প্রথম বৈঠকে প্রারম্ভিক বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, তারা ত্যাগ না করলে অনেকের মনে প্রশ্ন থাকলেও জবাব খোঁজা আমাদের কোনো সুযোগ থাকতো না।
প্রশ্ন আমাদের মনে যতটুকু ছিল, বহু বছর ধরে ছিল, সুযোগ পাইনি। অসংখ্য ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে আমরা সুযোগটি পেয়েছি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের 6 মাস পার হয়ে গেল প্রথম অধ্যায়। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম। প্রথম পর্ব ছিল প্রস্তুতি, সে প্রস্তুতি পর্বের অনেক কিছু আপনাদের জানা। তার মধ্যে একটা বড় বিষয় ছিল প্রস্তুতি, যে স্বপ্নের পিছনে ছাত্র জনতা আত্মত্যাগ করেছে, সেটা সার্থক করতে আমরা যেন এমন একটা দেশ গড়তে পারি যেটা সুশৃঙ্খল চলবে, যে আইনি প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে স্বৈরাচারী সরকার সুযোগ পেয়েছিল, সেই কাঠামো থেকে যেন আমরা অন্যরূপে বেরিয়ে চলতে পারি। তিনি বলেন, আমরা ছোটখাটো একটা হাডুডু খেলার জন্য আইন বানাই, ফুটবল খেলা তো বটেই, এটা আন্তর্জাতিক খেলা, সে আইন আমরা মেনে চলি, মেনে চলি বলেই খেলাটা খেলা হয়, তামাশা হয় না। আইনগুলো এমনভাবে বানানো হয়েছে সবাই যেন উপভোগ করে, কিন্তু আমরা আমাদের দেশকে তামাশায় পরিণত করে ফেলেছি। আইন বলে কিছু নেই, নিয়ম বলে কিছু নেই। যারা আত্মত্যাগ করেছে তারা আমাদের নির্দেশ দিয়ে যাচ্ছে, আমরা যেন সেসব আইন কানুন পাল্টে ফেলে নতুন বাংলাদেশের জন্য প্রস্তুত হই। প্রিয় দর্শক, দুজনের বক্তব্য মানব জমিন পত্রিকা থেকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। মন্তব্য করার দায়িত্ব আপনাদের। আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, KTV24 যারা নিয়মিত দেখেন, আপনাদের কাছে আমার জানতে চাওয়া, আজকের ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য থেকে আপনারা কি ইঙ্গিত পেলেন, কি বুঝলেন? আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বক্তব্য থেকে আপনারা কি বুঝলেন? আমরা পরবর্তীতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর বক্তব্য নিয়েও আমরা ভিডিও আপনাদের জন্য আপলোড করব। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।